ভিডিও করে কি করবে?
আসসালামু আলাইকুম, আমি মুন্না সরকার।
ক্যাঙ্গারু
এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার সেই বিখ্যাত ভাইরাল যে জায়গাটা, সেই যেখানে অর্থাৎ মাটিকাটা ফারিস্ট বলা হয়, ইনক্রেডিবল। এখানে একটা রাস্তা রয়েছে, সেই রাস্তার পাশে আমরা চলে এসেছি। আমরা এটুকু দেখানোর জন্য যে এখানে কিন্তু একটা বন, এই যে এপাশে এগুলো হচ্ছে সরকারি বন বিভাগের জায়গা। এই জায়গাতেই যে এখানে আমি আবার সামনের দিকে আমরা দিয়ে দেখাই আমি আপনাদেরকে, এই যে এখানে কিন্তু রাস্তাটা নিচা আর উপরে কিন্তু দুই পাশে বন বিভাগের জায়গা। এই বন বিভাগের জায়গার ভিতর দিয়ে কিন্তু এই রাস্তাটা নির্মাণ করা হয় এবং এখানে যারা আসে তারা কিন্তু অনেক শৌখিন প্রিয় মানুষ এবং একটু সময় কাটানোর জন্য এখানে কিন্তু অনেকটাই দূর দূরান্ত থেকে আসে। তাই আমরা ওইখানে চলে এসেছি। বেশ কিছুদিন আগেও আমরা আসছিলাম, কিন্তু তখন এভাবে আর ভিডিও করা হয় নাই। কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পুরো ভিডিওর জায়গাটা আমি আপনাদেরকে দেখাতে চাই। কত সুন্দর জায়গা। এখানে আমরা মূলত অনেক, আজকে আমরা পাঁচজন মিলে এখানে চলে এসেছি। যেখানে যাই প্রায় চারজন পাঁচজন মিলে এখানে। কত সুন্দর জায়গা, ভিউটা কিন্তু অসাধারণ ভিউ। এখানে কিছু অনেক কিন্তু আছে গাজীপুরে, অনেকে যারা আসে আমরা দূর দূরান্ত থেকে, আমরা কিন্তু জানি না যে কোথায় কোন জায়গা আছে, এবং আমরা কিন্তু অনেকে আবার জানি, অনেকে আসি ভিডিও করার জন্য, অনেকে ঘোরার জন্য। কিন্তু এই জায়গাটার পরিবেশটা এমন, তা একটু বলাই আপনারা হয়তো দেখছেন, হয়তো এটা ইট দেয়ালের পাথরে ঘেরা, সেই পাথর থেকে একটু সবুজের হাতছানি। একটু দেখেন উপরের ভিউটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদিও আমি সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা করতেছি, আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার পিছনে ওরা সবাই দেখেন ছবি ওঠানো নিয়ে ব্যস্ত, আর আমি আছি ভিডিও বানানো নিয়ে ব্যস্ত। কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়, অনেকে হয়তো জানে না। আর যারা একটু ভিডিও মেক করে, ভিডিও বানায়, ভিডিও এডিট করে, তারা একটু জানে যে আসলে জিনিসটা কেমন। প্রথমত আপনার বন্ধু বান্ধব আপনাকে কেউ সাপোর্ট করবে না, হ্যাঁ, দ্বিতীয়ত বন্ধু বান্ধবরা ভিডিওটা পেলেও সে ভিডিওটা কিন্তু এড়িয়ে যাবে। হ্যাঁ, কিন্তু আপনি যখন একটা লাইনে মোটামুটি ফেসবুকে চলে আসবেন, তখন কিন্তু সবাই এসে আপনাকে বলবে, বাহ যা করছিস ভালোই করছিস। তখন কিন্তু তারা আসতে চাবে, তখন তারা দেখতে চাবে। এবং দেখেন আমি আপনাদেরকে দেখাই, পুরো পথটা আমি আপনাদেরকে দেখালাম, কত সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো কথা নিয়ে।